আশুরের ময়দান বাহ মামার বাড়ি না শ্বশুর বাড়ি না আশুরের ময়দান তামসার কোনো মাঠ না খেলাদোলার মাঠ না আশুরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে बोलते আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল ভয় লাগে মাওলানা রব্বিলা তুখজিনি

আমি আমার বোনকে চাই না বল আস আলু কালি ও আমি মূসা কে বল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কাঁদতে কাঁদতে চোখ সাদা বানায় সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়া রব্বি nafsi nafsi আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান পড়টা ও বুঝবে আমার পানি বুঝতেছি এটা এর আশরের মান এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন না পাঁচ ওয়াক্ত নামাজের পরে উলামাই কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের হাতের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ মা হাসিবিনী হে আল্লাহ এই বন্ধু আমি আপনার আমারও বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ না নবীজি বলছেন নবীজি বলছেন এতসব নবীক আল্লাহ বলেছেন আখিরাতু খায়রুল লাকা উলা বন্ধু দুনিয়াতে আপনাকে যা দিলাম আখিরাতে যা দেব এই দুনিয়ার চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এরপরও নবী বলে আল্লাহ আমার হয় হয় আমার হিসাব জানো সহজ না আখেরাতে আখিরাতে ওনার मर्জাদার কোন

আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উৎপাদনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবুও ভয় হয় হিসাবটা সহজ করব আপনি কেনা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজি নাই ঘরের মধ্যে কত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তকী নাচে গায় ফুত্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফর অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে এভাবে বেদ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দান দান শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন কাটে পাথর বানছিলাম খুদার কষ্টে এ কথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই এ কথা মনে নাই আমার এত কষ্ট এত मेहनत কে এই ভাবে নাফরমানি করে আমাকে তুচ্ছতাচ্ছিল্য করলি আমার দিমত অপমানিত করলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল কারিমের करीम এর নিসার মধ্যে আছে আজিনা বিকালাহা লাক শহীদ আল্লাহ নবীকে বলছে বন্ধু আশুরের দিন আমি আপনার হাতে আপনার উম্মতের আমলনামা তুলে দেব আপনি পড়বেন

যদি পৃষ্ঠার পর আর নাফরমানি পৃষ্ঠা দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত করলে করিলে আমি হাসরে মুখ দেখাবো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক